আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভিউয়ার্স? আমাদের মাদ্রাসার হাফিজ সাহেবকে নিয়ে একটু ঘোরাঘুরির পাকে হাঁটতেছি একটু। কেমন আছেন আপনারা সবাই? আমাদের পিছনের দৃশ্যটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। কেমন আছেন হুজুর আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখি কমে করা যায়, দেখি কই যাবেন যাই এই রাস্তা দিয়ে।
এটা হলো দৌলতপুর, দাউদকান্দি উপজেলা, গ্রামের নাম দৌলতপুর।
এটা দৌলতপুর না? দাউদকান্দি উপজেলা, গ্রামের নাম দৌলতপুর না?
হুম।
আমরা এখন কোথায় যাচ্ছি? পশ্চিম হাসিমপুর নাকি
না, এটা হলো
বউবাজার?
পাড়াগাঁও।
বর্তমানে আছি আমরা বারাগাঁও না?
হুম।
বউবাজারটা কোন গ্রামে পড়ছে?
উপজেলার তালতলি বাজার মনে হয় সম্ভবত, আমি জানি না সঠিক।
তালতলি বাজার। লং ভিডিও বানাবো তো।